আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, একজন মানুষের জীবনের মোড় ঘুরে যায় ঠিক তখনই যখন আল্লাহ তার নসিব নতুনভাবে লিখতে শুরু করেন। কিন্তু প্রশ্ন হলো, আমরা কিভাবে বুঝব আমাদের কপাল বদলাতে চলেছে? হয়তো আজ আপনি সমস্যার চাপে আছেন, জীবনকে অন্ধকার মনে হচ্ছে, কিন্তু সাবধান, আল্লাহ যখন কারো ভাগ্য পরিবর্তন করতে চান, তখন আগে কিছু অলৌকিক আলামত পাঠান। আপনি যদি সেই আলামতগুলো চিনতে না পারেন, তবে হয়তো সুযোগ হারিয়ে ফেলবেন। কখনো কি মনে হয়েছে আপনার জীবন থমকে গেছে, সব চেষ্টা ব্যর্থ হচ্ছে, আর চারপাশে অন্ধকার ছেয়ে গেছে? কিন্তু যদি বলি হয়তো ঠিক এই মুহূর্তেই আল্লাহ আপনার নসিব পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, আপনি কি সেই পাঁচটি আলামত চিনতে পারবেন যেগুলো দেখা দিলে বুঝতে হবে আপনার ভাগ্য এক অলৌকিক পরিবর্তন আসছে? আপনি কি মনে করেন ভাগ্য শুধু কাকতালীয়? ভুল। আল্লাহ নিজেই বলেন, আল্লাহ যাকে চান তাকে দুনিয়ার উঁচু মর্যাদা দেন, আর যাকে চান তাকে পরীক্ষা করেন। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনার কপালে কি নতুন পরিবর্তনের সূচনা করছে? ভাবুন তো, যদি হঠাৎ আপনার জীবন বদলে যেতে শুরু করে, দুঃখ চলে যায় আর সুখ ও শান্তি দরজা ধাক্কা দিয়ে প্রবেশ করে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন পাঁচটি স্পষ্ট আলামত যা প্রমাণ করে আল্লাহ আপনার নসিব পাল্টাতে শুরু করেছেন। বলুন তো, আপনি কি কখনো ভেবেছেন যেই দুঃখের ভেতরে আছেন সেটি আসলে সুখের দরজার চাবি হতে পারে? তো চলুন একে একে শুরু করি সেই রহস্যময় আলামতগুলো। প্রথম আলামত, হঠাৎ অজানা কষ্ট বা পরীক্ষার আগমন। যখন আল্লাহ আপনার ভাগ্য বদলাতে চান, তখন তিনি প্রথমে আপনার জীবনে একের পর এক পরীক্ষা পাঠান। হয়তো চাকরি হারালেন, হয়তো কাছের মানুষ আঘাত দিল, হয়তো দীর্ঘদিনের চেষ্টা ব্যর্থ হলো। কিন্তু এগুলো ধ্বংস নয়, বরং নতুন সূচনারই সংকেত। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। প্রথমে মনে হয় সব কিছু শেষ হয়ে যাচ্ছে, চাকরি হারানো, ব্যবসায়িক ক্ষতি, সম্পর্ক ভেঙে যাওয়া। আসলে এগুলোই আল্লাহর গোপন পরিকল্পনা, কারণ তিনি খারাপ জিনিস সরিয়ে দিচ্ছেন যাতে আপনার জন্য নতুন রাস্তা খোলা হোক।
এক দরজা বন্ধ হয়ে গেলে অন্য দরজা খোলে। আপনি কি ভেবেছেন কেন হঠাৎ সব কিছু ভেঙে পড়ছে? হতে পারে আল্লাহ আপনাকে অন্য এক উচ্চতায় তুলে নিতে চাইছেন। তাহলে বুঝলেন তো, কষ্ট মানে শেষ নয়, বরং এটি নতুন নসিবের সূচনা। আর এর পরই দেখা দেয় দ্বিতীয় আলামত। দ্বিতীয় আলামত, অপ্রত্যাশিতভাবে কিছু দরজা বন্ধ হয়ে যাওয়া। হঠাৎ দেখবেন যেই সব পথে আপনি আগে দৌড়াতেন সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সেই চাকরির সুযোগগুলো হাতছাড়া, সম্পর্ক ভেঙে গেল, পুরনো স্বপ্ন মাটিতে মিশে গেল। আপনি হতাশ হতে পারেন, কিন্তু আল্লাহ আসলে আপনার জন্য ভুল দরজা বন্ধ করেছেন, যাতে সঠিক দরজায় প্রবেশ করতে পারেন। একই প্রশ্ন করুন, আপনি কি কখনো ভেবেছেন হয়তো যা আপনি হারিয়েছেন সেটি আপনার সর্বনাশ ডেকে আনত? হঠাৎ আপনি আগের কাজগুলোতে শান্তি পান না, হারাম কাজের প্রতি অনাগ্রহ আসে, আপনার ভেতরে এক অদৃশ্য টান তৈরি হোক আল্লাহর দিকে ফিরে যাওয়ার তাগিদ। কোরআনে বলেন, আল্লাহ যাকে হিদায়ত দিতে চান তার অন্তরকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। এর মানে আপনার হৃদয় প্রশস্ত হচ্ছে নসিব পরিবর্তনের জন্য। যখন দরজা বন্ধ হয় তখন আল্লাহ নতুন দরজা খুলতে প্রস্তুত হন। আর সেটি তৃতীয় আলামত। তৃতীয় আলামত, আপনার অন্তরে অদ্ভুত শান্তি ও তাওবা করার ইচ্ছা জাগা। হঠাৎ আপনি দেখবেন ভুল কাজগুলো আর আগের মতো টানে না, নামাজের দিকে ঝুঁকছেন, গুনাহ থেকে দূরে যেতে চাইছেন, অন্তরে অজানা এক প্রশান্তি আসছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহ আপনার নসিবের লেখা পাল্টাতে শুরু করেছেন। মহান আল্লাহ বলেন, আল্লাহ যাকে হিদায়ত দিতে চান তার অন্তর ইসলাম গ্রহণের জন্য প্রশস্ত করে দেন। আগে যেখানে সব দরজা বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ নতুন দরজা খুলতে শুরু করে। হয়তো অচেনা সাহায্য অথবা এমন সুযোগ পাচ্ছেন যেটা কল্পনাও করেন। এটি আল্লাহর রহমত। তিনি চান আপনি নতুন পথে এগিয়ে যান। আপনি কি কখনো ভেবেছেন হঠাৎ এই সুযোগগুলো কোথা থেকে আসে? এটা কি শুধুই কাকতালীয়, নাকি আল্লাহর পক্ষ থেকে এক রহমত? যখন হৃদয় বদলাতে শুরু করে তখন আল্লাহ পরের আলামত পাঠান, যা আপনার জীবনে বড় পরিবর্তনের দরজা খুলে দেয়। চতুর্থ আলামত, হঠাৎ সঠিক মানুষ ও সঠিক সুযোগের আগমন। আপনি খেয়াল করবেন আপনার জীবনে একে একে এমন মানুষ আসছে যারা আপনাকে আল্লাহর পথে ডাকছে, ভালো পরামর্শদাতা, সৎ বন্ধু, অপ্রত্যাশিত সুযোগ। আগে যেই সব মানুষ আপনাকে গুনাহ বা হতাশার দিকে ঠেলত, তারা ধীরে ধীরে দূরে চলে যায়। আর আপনার জীবনে এমন কিছু মানুষ আসে যারা আপনাকে আল্লাহর পথে ডাকতে থাকে। এই পরিবর্তন হঠাৎ হয়, আর এটি নসিব বদলানোর একটি বড় প্রমাণ। এগুলো আসলে আল্লাহর পাঠানো বাহিনী, যারা আপনার ভাগ্যকে নতুন দিকে চালিত করেন। একটু ভেবে দেখুন, আপনার জীবনে এমন কারো আগমন ঘটেছে কি, যিনি হঠাৎ আপনাকে সঠিক পথে টেনে নিয়েছেন? যখন মানুষ বদলায়, পরিবেশ বদলায়, তখনই দেখা দেয় শেষ ও সবচেয়ে বড় আলামত। পঞ্চম আলামত, আপনার দোয়া কবুল হওয়ার অনুভূতি। হয়তো ছোট ছোট দোয়াগুলো একের পর এক পূর্ণ হতে শুরু করবে। যেই সমস্যায় ছিলেন হঠাৎ সমাধান এসে যাবে। যেই আশা করেছিলেন তা অপ্রত্যাশিতভাবে পূর্ণ হবে। অন্তরে দৃঢ় বিশ্বাস জন্মাবে, আল্লাহ আমার কথা শুনছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের অস্ত্র। এটি সবচেয়ে স্পষ্ট চিহ্ন যে আল্লাহ আপনার নসিব নতুনভাবে লিখতে শুরু করেছেন। যত ঝড় ঝাপটা আসে, তবুও আপনার ভেতরে থাকে এক শক্তি, এক ধরনের তৃপ্তি। এই শান্তি আল্লাহর পক্ষ থেকে আসে, যেটা বলে দেয় আপনি সঠিক পথে আছেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তরসমূহ প্রশান্তি পায়। এটাই আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া সবচেয়ে বড় উপহার, অভ্যন্তরীণ শান্তি, যা নতুন ভাগ্যের সূচনা। তো দিনী ভাই ও বোনেরা, আচ্ছা আমরা জানলাম যখন আল্লাহ কারো নসিব পাল্টান তখন দেখা দেয় এই পাঁচটি আলামত: হঠাৎ পরীক্ষার আগমন, অপ্রত্যাশিতভাবে দরজা বন্ধ হয়ে যাওয়া, অন্তরে প্রশান্তি ও তাওবা করার ইচ্ছা, সঠিক মানুষ ও সুযোগের আগমন, দোয়া কবুল হওয়ার অনুভূতি। যদি আপনার জীবনে এগুলো ঘটতে শুরু করে তাহলে খুশি হন, আল্লাহ আপনার ভাগ্য নতুনভাবে লিখেছেন। কিন্তু সাবধান, আপনি যদি এই সুযোগগুলো অবহেলা করেন তাহলে হয়তো আবার হারিয়ে ফেলবেন। কিন্তু এখানেই শেষ নয়। অনেক সময় আল্লাহ নসিব পরিবর্তনের আগে একটি গোপন পরীক্ষা দেন, যা সবাই বুঝতে পারে না। সেই পরীক্ষার রহস্য যদি জানতে চান তবে আমার পরবর্তী ভিডিওটি মিস করবেন না, কারণ সেখানে আমি বলবো আল্লাহ যখন আপনার জীবনের বড় পরীক্ষা শেষ করেন তখন পাঁচটি বিশেষ নিশানি প্রকাশ পায়। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ যখন নসিব বদলাতে শুরু করেন তখন মানুষকে কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে যাতে আবার পুরনো অবস্থায় ফিরে না যায়? এই প্রশ্নের উত্তর নিয়ে আসছি আমার পরবর্তী ভিডিওটিতে ইনশাআল্লাহ।